জি ভিউয়ার্স, আজকে অল্প সময়ের জন্য আমরা এখানে মেহগনি কাঠের চৌকাঠ নিয়ে কথা বলবো। যারা আপনার কম দামের ভিতরে চৌকাঠ ক্রয় করতে চান তাদের প্রথম পছন্দের তালিকায় থাকে মেহগনি কাঠের চৌকাঠ। তো যদি পরামর্শের জন্য জানতে চান তাহলে বলবো মেহগনি কাঠের চৌকাঠটা আমার এখানে তিন চারটা রেট হয়। প্রথমত হলো যেটা নর্মাল চৌকাঠ, অর্থাৎ গাছ কেটে সরাসরি আমরা চৌকাঠ তৈরি করে দিই, যেটা সিজনিং ট্রিটমেন্ট বয়েল কিছুই হয় না, সেগুলো আমরা আঠারোশো পঞ্চাশ টাকা করে নিয়ে থাকি। সাধারণত ডেভেলপাররা এই ধরনের চৌকাঠ বেশি নিয়ে থাকেন বা টেম্পোরারি যাদের প্রয়োজন তারা নিয়ে থাকেন। আর এই যে কালিটা দেখতেছেন, যদি আপনার চৌকাঠের পিছনে কালিটা দেওয়া থাকে সেটা আপনার যখন আস্তর করা হয় ওয়ালের ইট সিমেন্ট বালু থেকে কাঠটাকে মোটামুটি একটু সুরক্ষা দেয়, এই জন্য অনেকে আপনার কালিটা করিয়ে নিয়ে থাকেন। এটার জন্য এক্সট্রা পেমেন্ট করতে হয় অল্প পরিমাণে। তো কালি করা ভালো আপনার, যে মেহগনি কাঠের চৌকাঠে কালি করলে সেটা আর একটু আপনার লংজিবিলিটি বাড়ে। আচ্ছা, বলতেছিলাম প্রথমত হলো যেটা আঠারোশো পঞ্চাশ টাকা নর্মাল কাঠের চৌকাঠ, যাতে আমরা কোনো সিজনিং ট্রিটমেন্ট হয় না, কোনো প্রসেস হয় না। আর যে চৌকাঠগুলো আমরা সিজনিং করা সেগুলো আপনার হলো সাতাশশো টাকা করে। এই চৌকাঠগুলো বাঁকা হওয়ার পসিবিলিটি একদম বলতে গেলে নাই। আর যে চৌকাঠগুলো আপনার সিজনিংয়ের সাথে কেমিক্যাল ট্রিটমেন্ট করা সেগুলোর দাম হলো পঁয়ত্রিশশো টাকা। এটা আপনার বিশ তিরিশ বছর টিকে যাবে যেহেতু কেমিক্যাল ট্রিটমেন্ট করা। এখন যদি পরামর্শ জিজ্ঞেস করেন যে আপনি কোন চৌকাঠটা কিনবেন এর ভেতর থেকে, আমি আপনাকে আমার সাজেশন দিতেছি, আপনি আপনার বাজেট অনুযায়ী পারচেস করবেন। সাজেশন হলো যেহেতু আপনি কম দামের চৌকাঠটা কিনতেছেন, আপনি কম দামের ভিতরে ভালো জিনিসটা কিনেন, একদম আঠারোশো পঞ্চাশ টাকাটা না কিনে পঁয়ত্রিশশো টাকাটা কিনেন, যাতে আপনি বিশ তিরিশ বছর ব্যবহার করতে পারেন। যেহেতু আপনি সেগুন কিনতে পারতেছেন না, লোহা কাঠ শিল করা এগুলো বাজেটের জন্য কিনতে পারতেছেন না, আপনি কম দামের ভিতরে মেহগনি কাঠের ভিতরে যেটা ভালো পঁয়ত্রিশশো টাকার ভিতরে সেটা আপনি নিয়ে নেন, এটা আপনার জন্য ভালো হবে। এখন বাজেট না থাকলে তো আপনাকে কিনতে পারবেন না, সেক্ষেত্রে কনসিডার করতেই হবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। যারা আমার সাথে কথা বলতে চান চৌকাঠের যে কোনো বিষয়ে আমার পরামর্শ করতে পারবেন। স্ক্রিনের নাম্বারটা আমারই, কখনো কল ধরতে না পারলে আমি ব্যাক করে কথা বলি। আর যদি আপনার আমার শোরুমে আসতে চান, এখানে এসে কথা বলতে চান, আমার সাথে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে সময় নির্ধারণ করে আসবেন, আপনার সাথে সময় দিয়ে কথা বলবো। কন্ট্যাক্ট ছাড়া আসবেন না, তাহলে অনেক সময় এসে আপনার না পাওয়া গেলে আপনাদের মন খারাপ লাগে। আর অনেকেই আমাদের ভিডিও দেখে অর্ডার দিয়ে থাকেন, শোরুমে আসেও না। দেশ বিদেশে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার দিতে পারবেন। আমরা আপনাদের অর্ডার অনুযায়ী শতভাগ আস্থার সাথে যে কথাটা হবে আপনাদের, যেই ধরনের চৌকাঠ যদি শুধু সিজনিং হয় সিজনিং, যদি কেমিক্যাল ট্রিটমেন্ট এবং বয়েল করা হয় সেটা সহকারেই পাবেন। আপনাদের গন্তব্যে কুরিয়ার করে পাঠিয়ে দিব। এই বলে আজকে এ পর্যন্তই শেষ করতেছি। ধন্যবাদ।